বানাবে আমার জন্য।
এত কেলু মারতেছো কেলেগা?
দিল্লি রেবিটটাতে
মানে দূরে দূরে ফিরতেছে না বেডে বলে কই কিটা কই
থার্ড ক্লাস।
না, ওখান থেকে আমি হে যাই বালা মুখ বুঝে সহ্য করে। হাই হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে রাত্র আটটা পঁয়তাল্লিশ, আর এখন আমরা দুজনেরই হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই একসাথে সহমতে ইচ্ছা হয়েছে যে আজকে আমরা রাত্রেবেলা একটু কিছু অন্যরকম খাবো। এবার অন্যরকম কি খাই চলো তোমরা কইতাছি। এই যে তাই না নিয়ে এসেছি কো, আজকে তোমার কি খাইতে ইচ্ছে হইতাছে?
আজকে খুব ইচ্ছা হচ্ছে বিরিয়ানি খাওয়ার জন্য, তো তুমি আজকে এগ বিরিয়ানি বানাবে আমার জন্য।
এত কেলু মারতেছো কেলেগা?
এমনি।
হ্যাঁ বিরিয়ানি খাইবা দেখে একদম বিদেশ থেকে নেমে আইছো, কেলুর বড়ি খাইলিছো নাকি তো আজকে?
হুম, বানাও বানাও বানাও।
কেলো টেলো চলতো না, খাস চলবো, খাস খাস বাংলা, I love খাস বাংলা। তো কি দেখাবে বিরিয়ানি? কি বিরিয়ানি? আন্ডা বিরিয়ানি।
ইয়েস,
ও ট্রেনে যেমন দেয় আন্ডা বিরিয়ানি, ট্রেনে জানি কত করে নেয় প্লেট?
একশো বিশ টাকা বানাও।
হুম, একশো বিশ করে আন্ডা বিরিয়ানি।
একশো বিশ।
তাহলে আমি বানাবো এটা একশো পঞ্চাশ টাকা আন্ডা বিরিয়ানি।
হুম, ঠিক আছে।
তো চলো আমরা এখন, আমি ওখানে আন্ডা বিরিয়ানি বানাই, আর তাই না ওখানে ক্রিকেট দেখতেছে। কি তা ক্রিকেট দেখতেছে? কার কার খেলা আজকে?
K K R, K K R versus Delhi Capital.
কে কে আর এটা কি মজা পাও? এটা জুয়া খেলার নেশা। আইপিএল যারা দেখে তারা সব জুয়া খেলার নেশা। মানে আমি আমি মনে করি আইপিএল খেলাটা জুয়ার মতো, কারণ টাকা দেয় খেলা হয় না, তো অবশ্যই জুয়া খেলার মতোই।
আচ্ছা ঠিক আছে। হুম, তারা টা দিয়ে খেলুক না, আমরা তো এন্টারটেনমেন্ট, এটা তো আমরা এন্টারটেনমেন্ট।
তো আমরা কি পাইতেছি দেখা সেরা? ও আচ্ছা, এন্টারটেনমেন্ট পাইতেছি না, ঠিক আছে। আমি দিয়ে গাইমা ভূত হয়ে যেতেছে, যাও তুমি খেলা দাও। আমার তো কর্ম করতে লাগবো, খাইতে গেলে কর্ম তো অবশ্যই করতে লাগবো, কর্ম বিনা খাওয়া অসম্ভব। চলো আমি কর্ম করি, তোমরা সঙ্গে রাহি, তোমরা থাকো আমার সঙ্গে, আমি কর্ম করি, তুলে একটু আরো বেশি এনার্জি পাম। চলো এদিকে আছে চাল, এই চালটা এখন নিয়ে আইছে, তো ভাবছি এই সসপ্যানটার মধ্যেই করুন। তো এই একটা কাপ নিয়ে নিছি, এই কাপের ঠিক দুই কাপ হইলে আমরা হয়ে যাবো গা। আমরা দুজনের লিগা এই কাপটা দিয়ে দুই কাপ হইলে হয়ে যাবে, এটা রাইস কুকারের কাপ আর কি। তো চালটা এখন আমি ভিজাই রাখি, ভিজাই আর ডিম ডারে প্রিপেয়ার করে লাই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ছোট্ট ব্লগটা। এই চালটা এখন ভিজাই লইতেছি আমি। চালটা ভিজানো হয়ে গেছে, ভিজাই তারপর একদম সিম্পল ওয়েতে বানাবো আমি আন্ডা বিরিয়ানি। চলো এই চালটা আমি এখন রেখা দেবো প্রায় থার্টি মিনিটস লেগা। তো নয়টা পনেরোর দিকে আমি এই চালটা ইউজ করে নেবো। এর আগে কিতা কিতা করতেছি, যা যা করণে রেডি করে লাই। বিরিয়ানি বানানি সবাই জানে আজকাল, এই যেগুলো পাতি বিরিয়ানি, এইসব বিরিয়ানি বানানি সবাই জানে। তো তার লেগে আমি অক্ষণে কোনো ভিডিও করতেছি, আমার প্রচন্ড গরম, রান্নাঘর মানে তো বিশাল গরম। শীতের দিনে রান্না করতে আমার কাছে ভীষণ ভালো লাগে, জানি না কার কাছে কেমন, বাট শীতের দিনে আমি রান্না করিও বেশি, রান্না করতে ভালো লাগে। তো গরমের দিনে আমার মনে হয় সিম্পল কিছু রান্ধি, আর সবচেয়ে বেস্ট যদি আগের দিনে ভাত থাকে বা নিজের ঘরেই সকালে ভাত দুপুরবেলা খাই, তাহলে জল ঢাইলা তারপরে কাঁচা পেঁয়াজ লিয়া শুকনা মরিচ পুরা দিয়া আর যদি একটু ডালের বড় হয় তাহলে তো জম্মা জাগা, আর নাহলে কাঁচা শুটকি ভর্তা কইরা জল ভাত দিয়া খায় একদম গুমদু, জল ভাতের গুমদু। তো চলো আমি আবার পরে আইতাছি, একটু প্রিপারেশন করে আলি, তারপর আবার আইতাছি। এদিকে ডিম আলু সব বয়েল করা হয়ে গেছে আমার। আর এদিকে একটু সাউন্ড পাইবা, because তাইনের সাউন্ড, তাইনের থেকে সাউন্ড বাড়িতেছে। আর এদিকে আমি বেরেস্তার দিকে একটু পেঁয়াজও ভেজে লইতেছি। আর চালটা যে ভিজানো আছে এটা হয়ে গেছে, কত আধা ঘন্টা হয়ে গেছে, ওখানে এটা বসাই দেবো। আমার ডিম বিরিয়ানি প্রিপারেশন প্রায় চলছে এখন, ডিম ভাজি আর পেঁয়াজ ভাজি চলছে। চলো তোমরা দেখাই। এই যে তিনটা ডিম নিছি, কারণ একটা যদি না পোষায় তো দুজন একটা হাফ হাফ করে খেতে পারো। এদিকে ডিম আর আলুটা পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিতেছি। এদিকে বেরেস্তা রেডি করে রাখছি। আর এদিকে একদম চালটা দিয়ে দিছি, জলটা মাইপা দিয়ে, আর এটার মধ্যে দিয়ে দিছি গোলাপের পাপড়ি, তারপরে এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, যা যা লাগে বিরিয়ানিতে যা যা লাগে। মানে আমি একদম পাতি টাইপের একদম লাইট বিরিয়ানি বানাইতেছি, কারণ প্রচন্ড গরম আর রাত্রেবেলা খামু যেহেতু ইচ্ছে হয়েছে সেহেতু তো খাইতেই লাগবো। তো তাহলে একদম লাইট ওয়েতে বানাইতেছি, জানি না কতটুকু লাইট বানাইতে পারো আপাতত। তো চলো আর তোমরা দেখাইতেছি আর একজন কি করতেছে, চলো তোমরা দেখাই। এই দেখো কি দাদা কি চলছে, কিরকম চলছে, মানে পিটে লিতেছে,
খেলা চলছে, খেলা দারুণ খেলা চলছে। পিঠ চলেছে মানে
কেডা কারে পিটতেছে,
কে কে আর দিল্লিরে ফিরতেছে, কে কে আর দিল্লিরে ফিরতেছে,
কেডা কেডা মানে দূরে দূরে ফিরতেছে না বেটে বলে?
ধীরে ধীরে ফিরতেছে।
তুমি কার দলে আছো?
কে কে আর অলওয়েজ।
শুনি না তোমার গলা। ওই মাই গড ক্যা হো গায়া, কি দিছে কি দিছে কি দিছে? এ রাম আউট আউট আউট, তোমার দল নিয়ে আউট হইছে, তুমি যারা সাপোর্ট করতেছো। মাই গড, বসের মুড অফ হয়ে গেছে, অক্ষর আমি আনতে যাইগা, আউট হয়ে গেছে। পরে দেখো আমি এখন আউট হয়ে গেছে, আমি ভাগি আনতে গেছে। চলো এই যে আমার বিরিয়ানি এখন বসাই দিছি, রেডি অন the way, ডিম বিরিয়ানি। চলো এটা হোক, ততক্ষণ অপেক্ষা করি। ঘড়িতে বাজতেছে প্রায় নয়টা পঁয়তাল্লিশ, নয়টা পঁয়তাল্লিশ বাজতেছে ঘড়িতে। এখন একটু অপেক্ষা করি, এটা দমে বয়াই দিছি, ডিমটা দিয়ে সেটা একবার পাতি পাতি স্টাইলের বাঙালি স্টাইলের বিরিয়ানি বুঝতেই পারতাছ, বাট সব কিছু দিছি, গোলাপ জল, কেওড়া জল, মিঠা তলিটি তো না দিলে বিরিয়ানি ইনকমপ্লিট, তিনি সব কিছু দিয়েই বসাই দিছি। আর রেডি হোক, তারপরে খাওয়ানোর সময় আবার আইতেছে তোমাদের সাথে। এই যে আমরা biryani ready, homemade egg biryani. এবার এটা যাইতেছে একটা প্লেটে। কি গো গন্ধ পাইছো নি? কি গো
হুম,
গন্ধ পাইতেছ? কেমন?
ফাইন গন্ধ।
একদম লাইট ওয়েতে বানাইছি, ঠিক আছে?
হুম,
যততে হাত ধুইও, হাত না ধুইওই বয়ে গেছে গন্ধ পাই অবস্থাতে। এইলো আমরা বিরিয়ানি লাভার। তো চলো সার্ভ করি, তারপর আবার আইতাছি, তোমরা দেখাইতেছি হ্যাঁ টেস্টিং লেভেলটা। এই দেখো বিরিয়ানিটা, এই হলো বিরিয়ানির লুক, টোটালি বাঙালি স্টাইলের সিম্পল বিরিয়ানি। কি টেস্ট করেন এবার, লুকসটা কিরকম হয়েছে? এটা আমার প্লেট, আমার প্লেট, এটা প্লেট। স্যালাড টেলাড কিছু নাই কিন্তু, কিছু লইছে না, লাগবো?
না লাগতো না।
এবার টেস্ট করে রাখো।
হুম
কি
ফাইন,
এর মুখ দিয়ে সবসময় হুম বাড়িব। আলুটা
হেভি, একদম নরম।
গরম না?
হুম,
একটা বাইট লো তো দিই কেমন লাগে। অ্যাকচুয়ালি কেমন হয়েছে এদিকে তাকায় কও সত্যি।
ফাইন আছে, ফাইন Fine.
Thank you.
হুম
চলো আমিও খাইতে বই তাড়াতাড়ি, নাহলে খাই শেষ করলে বা একলা একলা তাড়াতাড়ি বই। আর ঘাইমা পুরা সুবাই এক জায়গায় ফ্যানটা চালাই। চলো পড়া বাড়াইতেছি, খাই লই। ঘাইমা টাইমা অস্থির হয়ে গেছে, বাট ঘাইমা টাইমা অস্থির হয়ে যখন বিরিয়ানিটা মুখ দিলাম, টোটালি স্যাটিসফ্যাকশন লাগছে, মানে টোটালি ফাইন লাগছে, ফাইন। যদিও মা ঘাম কেমনে আমার মুখ পুরা ভরে আছে, যদিও আজকে ঘরে চিকেন নাই, বাট এটা ভালোই লাগছে। হুম, এটা ফাতে বিরিয়ানি আর কোন যত নক্ষণ যেটা বানাইছি কি গো, হুম ফাতে বিরিয়ানি আর কোন যত নক্ষণে আরো আছে এটার মধ্যে।
হুম
আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, গোলমরিচ দিয়ে খাইতে আমরা ভালো লাগে। মানে আমি চাইছিলাম সিম্পল ওয়েতে বানাবো পাতি পাতি স্টাইলে বিরিয়ানি, বাট এটা দারুণ দারুণ হয়ে গেছে।
হুম, কি ধরনের কইতে আসলাম
আজকেরটা পারফেক্ট বানাইছো।
আজকেরটা?
হুম, অন্য সময় কিছু না কিছু একটু মিসিং থাকে, বাট আজকেরটা একদম পারফেক্ট।
ওয়াও, সবকিছু ঠিকঠাক আছে না আজকে?
পারফেক্ট।
হ্যাঁ, প্লাস পাইলেছি, এবার আমি খাই। এই জাস্ট ডিনার করে আইলাম আর ঘরে আইলাম। তো খাওয়াটা তো দারুণ আসলো, খাইতে পেরে তোমরা সাথে শেয়ার করলাম। আমি নিজে বানাইছি, অবশ্যই নিজের প্রশংসা নিজে করতে পারি, কারণ বেস্ট আসলো। যদি আমারই খাইতে অসুবিধা হতো তাহলে তো আমি অবশ্যই এত বড় গলাতে কইলাম, নাইলে আর হ্যাঁ তো কইসই। আর এমনিও আজকেটা তো ভালো হয়েছে, আর আজকেটা নাকি অন্য দিনের তুলনায় সবচেয়ে বেস্ট বিরিয়ানি বানাইছি। আর এমনিতেও আমি যাই বানাই না গেলে এত কোনো কিছু কয় না আমারে, কয় যে সবসময় হুম ভালো হয়েছে ভালো হয়েছে। এরপরে আমি খাই দিই মাঝে মাঝে লবণ নাই নাই সে নাই, তো তখন আমার ভালো লাগে না, সবসময় ভালো হয়েছে গুগলে লিগা। কিন্তু হ্যাঁ যদি কিছু বানায় জিনিসটা ভালো না হয় তাহলে আমি কিতা কই,
Third class,
আমি যদি কিছু বানাই হেলে হ্যাঁ সবসময় ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে। আর হ্যাঁ যদি কিছু বানায় যদি একটু মনে করো লবণটা কম হয়েছে বা আলুটা একটু শক্ত হয়েছে, তাহলে আমি যে কিতা কই কিতা কই
থার্ড ক্লাস.
আর ওদের কিতা কিতা কই, এদিনকে পুরা বাড়ি মাথা তুললে নাই।
আর অনেক কথা আছে।
কিন্তু না, ওখান থেকে আমি হে যাই বানাক মুখ বুঝ সহ্য করে খাম।
হুম, দেখা যাবে।
তো চলো আজকে ভিডিওটা এদিকে শেষ করতেছি, এদিকে এখনো খেলা চলতেছে, কইয়া লাভ নাই। তো চলো আজকে ভিডিওটা
সমাপ্ত করা।
সমাপ্ত করা হইতেছে এদিকে। Tata, bye bye, good night.
Good night.